শ্বশুরবাড়িতে মিলনায়তন, আমরা সবাই মিলে ওখানে বছরে একবার ঈদের পর সবাই মিলি, কারণ ঈদের সময় অনেকে আসা হয়, অনেকের আসা হয় না। সে উপলক্ষে কিছু রান্নাবান্না করা হয়। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমার শ্বশুরবাড়িতে সবাই মিলে রান্নাবান্না করতেছে, এটাই হচ্ছে আজকে। আমার ননদ আর দেবর আগুন জ্বালাচ্ছে আর বসা চুলাতে চুলা রেডি করতেছে। এদিকে আমরাই দাঁড়িয়ে আছি পাশে পাশে। ওরা দেখুন আমার ননদ কিভাবে আর দেবর কিভাবে মাটির চুলাতে রান্না বান্না করার জন্য রেডি হচ্ছে, কিভাবে আগুন। আমরা সবসময় আগে দেখতাম কেরোসিন তেলে আগুন জ্বালায়, ওরা হচ্ছে নতুন পদ্ধতিতে আগুন জ্বালালো। এদিকে আমার ননদ রান্না বসিয়ে চাপিয়ে দিল চুলায়, আর আমিও পাশে সাপোর্ট হিসেবে ই করলাম। আমি এদিক দিয়ে গরুর গোস্ত রান্না করিয়ে করলাম। আমার দেবর আবার আইসক্রিম খাবে, প্রচণ্ড গরম ছিল, সে নাকি আইসক্রিম খেতে চাইলো। এবং সেই আইসক্রিমটা দেখে ছোটোবেলা মনে হয়ে গেল আমরা দুই টাকা তিন টাকা দামের বক্সে আইসক্রিম বিক্রি করতো। আইসক্রিম যখন ডাক দিত তখন আর মা থেকে বাবা থেকে কিভাবে টাকা নিয়ে আইসক্রিম খাবো সে চিন্তাই থাকতো। এই যে ও এদিক দিয়ে ওর আমাদের এই নাতিকে নিয়ে আইসক্রিম খাবে, তাকে টাকা দিচ্ছে এবং আমার যা এদিক দিয়ে রান্না বসিয়ে দিচ্ছে। পাশে আমরা আরও রান্না করতেছি, অন্যান্য রান্নাবান্না হচ্ছে। লাকড়ি চুলা দিয়ে রান্না করতে গেলে একটু হ্যাসেল পোহাইতেই হয়, কারণ লাকড়ি অনেক সময় আগুন জ্বলে জ্বলে না, কারণ লাকড়িগুলো একটু যদি শুকনো কম হয় তখন আর আগুন জ্বলতে চায় না। এদিকে চালের উপরে কিছু লাকড়ি ছিল, এটা আমি আরেক আমার নাতিকে দিয়ে চাল থেকে পাড়িয়ে নিয়ে নিলাম। নিয়ে আমরা রান্না অলরেডি বসিয়ে দিলাম। আর এদিক দিয়ে রান্না মোটামুটি হয়ে যাচ্ছে, প্রায় হয়ে গেল রান্না। এদিক দিয়ে আমার মেয়ে মাশাআল্লাহ সে তো অনেক দুষ্ট, যা করার করবে। দেখুন সে বালু নিয়ে কি করতেছে, পানি নিয়ে কি করতেছে, সবাই তাকে বলতেছে তুমি এটা করো না, এটা করো না। সে কার কথা কে কি মানে, সে তার মতোই কাজ শুরু করতেছে। সে দুষ্টামি করবেই, দেখা হলে সে যেখানেই যায় দুষ্টামি করবে। ঘরের ভিতর সবাইকে রান্না বান্না করা হয়ে যাচ্ছে, খাওয়া হচ্ছে, কে কি খাচ্ছে দেখেন সবাই মিলে ঘরের ভিতরে সবাই খাওয়া দাওয়া করছে। এই ছিল আমার আজকের ইয়েতে। কেমন লাগলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ।